দিল্লি থেকে শূন্য হাতে মুম্বাই আসা, এরপর অধ্যাবসায় ও পরিশ্রমে শাহরুখ খান এখন সবচেয়ে ধনী অভিনেতা। তার জীবনটাই যেন সিনেমার মতো। আগামী দুই নভেম্বর শাহরুখের ষাটতম জন্মদিন। বলিউড বাদশার দিনটিকে বিশেষ করে তুলতে এক উদ্যোগ নিয়েছে পিভিআর আইনক্স। শাহরুখের জন্মদিন উপলক্ষে দুই সপ্তাহ ব্যাপী চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী একত্রিশ অক্টোবর থেকে শুরু হবে বিশেষ এই উৎসব। ভারতের ত্রিশটি শহরে চুয়াত্তরটি প্রেক্ষাগৃহে দেখানো হবে কিং খানের বিভিন্ন সুপারহিট চলচ্চিত্র। শাহরুখের অনুরাগীরা ফের একবার সিনেমা হলে গিয়ে তার পুরনো সিনেমাগুলো দেখার সুযোগ পাবেন। জানা গেছে, উৎসবে দেখা যাবে কাভি হা কাভি না, দিলসে, মেহুনা, দেবদাস, ওম শান্তি ওম, চেন্নাই এক্সপ্রেসের মতো চলচ্চিত্র। কিছুদিন আগে তেত্রিশ বছরের অভিনয় জীবনে এই প্রথম জাতীয় পুরস্কার পেয়েছেন শাহরুখ। সম্প্রতি ছেলে আরিয়ানের সাফল্যের সাক্ষী হয়েছেন। অন্যদিকে মেয়ে সুহানা অভিনয় করছেন তার নতুন সিনেমা কিংয়ে। সব মিলে শাহরুখের এ বছরটা খুবই স্পেশাল।